রুকিয়া আর শারঈয়া, জিনে আক্রমণ করার কতগুলো কারণ আচ্ছা আরেকদিন বলবো। কিন্তু বাঁচার উপায় কি? বাঁচার উপায় এটা নয় যে তাবিজ তোমার দেবেন, বাঁচার উপায় হলো আল্লাহমুখী হওয়া। কেউ যদি নিয়মিতভাবে সূরা আল বাকারা তার ঘরে জারি রাখে, 15 দিন, এক মাস, দেড় মাসে দেখবেন যে যদি 1000 জিনও আক্রমণ করে সব পালিয়ে যাবে, কোনো ফকির লাগবে না, তাবিজ তোমার লাগবে না, শুধু সূরা আল বাকারা লাগবে। সহিহ মুসলিমের হাদিস, ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ইউকরাউ ফীহি সূরাতুল বাকারা। জিন শয়তান ওই ঘর ছেড়ে পালিয়ে যায় যেই ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়। এটা টোমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র। ওই যে আমেরিকা আজকে সিরিয়া ক্ষেপণাস্ত্র মারছে শুনলাম, তার চেয়ে বড় ক্ষেপণাস্ত্র হলো এই সূরা আল বাকারা জিন শয়তানের জন্য, টিকতেই পারবে না। আজকাল কত সহজ, কারি সুদাইসি, আলী আল হুজাইফি, কারি বাসেতের ক্যাসেটটা চালু করে দিলেন, মোবাইল থেকে, কম্পিউটার থেকে, যে কোনো একটা পেন ড্রাইভ থেকে তেলাওয়াত চললো সারা রাত। জিন শয়তান আসবে কোত্থেকে? ও তো পালাইতে দিশ পাবে না, দিশে পাবে না। সূরা আল বাকারা মনে রাখবেন, নিজে তেলাওয়াত করেন আরো বেশি ভালো, রুগী তেলাওয়াত করবে আরো বেশি অ্যাকশন। রুগী নিজে পড়লে 100% অ্যাকশন হবে, আর আরেকজনকে দিয়ে তেলাওয়াত করলে 50%, 50 ভাগ পাবেন। এটাও বিজ্ঞানের গবেষণা, এটা কোরআন সুন্নাহর বক্তব্যের সাথে মিল আছে। নিজে পড়লে এটার অ্যাকশনটা অনেক বেশি। এই জন্য সূরা আল বাকারা এটা পড়লে জিন শয়তান পালাবে। প্রতিটি ঘরে নারী পুরুষ আছে, সমস্যা কিছু থাকবেই। আর এখন তো শয়তানের জয় জয়কার সারা ওয়ার্ল্ডে। শয়তান যে পিছে লাগে নাই এমন কোন আল্লাহর দ্বীনের বাইরে চলাফেরা করে এমন কোন পরিবার নাই যার পিছনে শয়তান নাই, আছে। এদের স্বামীরা যখন অফিসে যায় তখন ফকিররা বাড়িতে ঢুকে তাবিজ তোমারের গাঁটটি লইয়া।
এদের পিছনে ম্যাক্সিমাম বড় লোকেরা মাজারে, দরবারে, আস্তানায় ঘুরে, ওগুলিরে আলাদা জিনে ধরে, আর ওদের মহিলারা ফকিরের পিছনে। প্রিয় ভাইয়েরা, সূরা আল ফালাক যে কোনো বহিঃশত্রু দমনের জন্য সূরা আল ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো আমি আশ্রয় চাই ভোরের রবের কাছে। মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন সৃষ্টির সকল অনিষ্ট থেকে, যত সৃষ্টি আছে তত সৃষ্টির যদি কোনো অনিষ্ট থাকে, সকল অনিষ্ট থেকে আল্লাহর শেল্টারে চলে গেলাম। জিনের অনিষ্ট, ডাকাতের অনিষ্ট, চোরের অনিষ্ট, প্রতিবেশীর অনিষ্ট, স্ত্রী, পরিবার, পরিজন, ভাই, ভাতিজা, আপনজন, অপরজন, যত অনিষ্ট আছে, বাথরুমের অনিষ্ট থেকে, গাড়ির কালো ধোঁয়ার অনিষ্ট থেকে, আলট্রাভায়োলেট রের অনিষ্ট থেকে, তারপরে খাদ্যের ফরমালিনের অনিষ্ট থেকে, ভেজাল খাদ্যের অনিষ্ট থেকে, অনিষ্ট বলতে যত অনিষ্ট আছে সমস্ত অনিষ্ট থেকে আমি শেল্টার নিলাম, আশ্রয় নিলাম কার? আল্লাহর। কুল আউযু বিরাব্বিল ফালাক। ফালাকের এক অর্থ হলো স্ফুরণ, অন্ধকার চিরে দূর করে আলো প্রস্ফুটিত হয়, এটা ফালাক বলে। আবার ভাইরাসগুলি, একটা ভাইরাস হাজারো লাখো ভাইরাসে রূপান্তরিত হয়, ওটাও ফালাক, বিভাজনের মাধ্যমে। একটা মশার মাথার তালুর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ ম্যালেরিয়া জীবাণু থাকে, এত বেশি বংশ বিস্তার করে, এটারও ফালাক বলে আরবি। ফালাকান নাসামা, ফালাক। ভাইরাসের অনিষ্ট হোক, শয়তানের অনিষ্ট হোক, মানুষের অনিষ্ট হোক, জিনের অনিষ্ট হোক, আপন পরের অনিষ্ট হোক, বস্তুর অনিষ্ট হোক, নফসের অনিষ্ট, যত অনিষ্ট পৃথিবীতে আছে সমস্ত অনিষ্ট থেকে বাঁচার জন্য এই সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনি মদিনার এক গলি দিয়ে হাঁটতেছিলেন, প্রচণ্ড মরু ঝড়, কালো আধার ছেয়ে গেল। উকবাকে বললেন, উকবা, তুমি নবীজি নিজেও সূরা ফালাক সূরা নাস পড়তে শুরু করলেন আর বলেন, উকবা তাআওয়াজ বিহিমা ফাইন্নাহু মা তাআওয়াজা মুতাআওয়াজুন বিমিসলিহিমা কাত্তু। এই দুই সূরা দিয়ে যত আশ্রয় তুমি লাভ করবে, কোন আশ্রয় প্রার্থী এই দুই সূরার মাধ্যমে যে আশ্রয় পাওয়া যাবে এমন আশ্রয় কেউ পায়নি জীবনে কখনো। এই দুই সূরার যে আশ্রয়টা, শিশু, মহিলা, বাবা, পুরুষ, নারী নির্বিশেষে সবাইকে এই দুই সূরার আশ্রয় গ্রহণ করা উচিত। এইটাই হাজারো লাখো তাবিজ, এটার ভিতরে বাধাই করা তাবিজের কোনো দরকার নেই, এটাই তাবিজ, মুআওয়াজাতাইন। এই দুই সূরাই আমাদের তাবিজ, পড়ার তাবিজ, লটকাবার তাবিজ না। কুল আউযু বিরাব্বিল ফালাক, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কালাম মনে করে, আল্লাহই অ্যাকশন করবেন এটা বিশ্বাস করে পূর্ণ আস্থায় যদি কেউ এটা পড়ে, ইনশাআল্লাহ যেই কোনো বিপদ থেকে আল্লাহ মুক্ত করে দেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। অনিষ্ট হতে রাতের যখন রাত আচ্ছন্ন করে, অন্ধকার হয়, রাত বিপদ নিয়ে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইযা কানা জুনহুল লাইলি ফাকুফু সিবিয়ানাকুম আগলিকু বাবাকুম ওয়া কুফু সিবিয়ানাকুম। সন্ধ্যা যখন হয় ঘরের দরজা বন্ধ রাখো, শিশুদেরকে ঘরের ভিতরে আটকে রাখো, কারণ এই সময় জিন শয়তানরা ছড়িয়ে পড়ে, রাস্তায় কাউকে পেলে ওই সময় আক্রমণ করে, তাকে ধরে, আসর করে, পাগল বানিয়ে দেয়। এই সময় শিশুদেরকে বের হতে দিও না। রাত যখন এসে গেল, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা, এরপরে ছেড়ে দাও, দরজা খোলো, শিশুদেরকে ছাড়ো, অসুবিধা নেই, এই সময়টাতে না। ওমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, রাত যখন আসে সে রাতের অনিষ্ট থেকে আল্লাহ তোমার আশ্রয় চাই। গাসিকের আরেক তরজমা হলো চাঁদ। চাঁদ যখন উদিত হয়, চাঁদের অনিষ্ট থেকে তোমার আশ্রয় চাই। চাঁদের মধ্যে অনেক অনিষ্ট আছে। যখন অমাবস্যা হয়, পূর্ণিমা হয়, যাদের বাতের ব্যথা আছে, ব্যথা বেড়ে যায়, চিল্লায়, বুড়া বুড়িরা অনেক চিল্লাচিল্লি করে অমাবস্যার সময়, খুব চিল্লায়, কারণ চাঁদ তো আকাশে বসে যেখানে পানি পায় টান দেয়, সাগরের জোয়ার সৃষ্টি করে তো চাঁদে, এটা আল্লাহর নিয়ম। এখন বুড়ার শরীরে যে কোথায় দূষিত পানি জড়ো হয়েছে, চাঁদ ওইটারও টান দিছে ধরে, ওই টানে তার ব্যথা বেড়ে গেছে। এখানে কোনো চাঁদের কেরামতি নেই, এটা তার পদার্থ বৈজ্ঞানিক পদার্থগত সম্পর্ক। পানি পেলেই টান দেবে। আপনার শরীরে যদি কোনো বিষাক্ত পানি জমা হয়, ওইটাও টান দেবে চাঁদে, ওই টানে আপনার বাতের ব্যথা বাড়বে, আক্রান্ত হবেন। এই জন্য অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, অনিষ্ট হতে চাঁদের চাঁদ যখন উদিত হয়। এটাও সহি তরজমা, সহি হাদিস তরজমা। এই জন্য কোনো বুড়া বুড়ির ব্যথা বা জোয়ানের ব্যথা যদি উঠে অমাবস্যায় পূর্ণিমায়, তো এই আয়াত পড়তে হবে, অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব পড়ে ফু দিলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এটা অ্যান্টিভাইরাস, এটা ভাইরাসে আক্রমণ করেছে, কোরআন তার অ্যান্টিভাইরাস হিসেবে কাজ করবে। যে কোনো কম্পিউটারে অ্যান্টিভাইরাস দিতে হয়, নাহলে ভাইরাস ঢুকে সব খেয়ে ফেলে, ডিলেট করে দেয়। আমরা তো কম্পিউটারের চেয়েও আরো বড় কম্পিউটার, আমাদের অ্যান্টিভাইরাস লাগে। সবচেয়ে বড় অ্যান্টিভাইরাস হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রতিদিন ভোরে 10 বার, বিকালে 10 বার, ডেলি ডেলি অ্যান্টিভাইরাস প্রয়োগ করবেন। আর একটা আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকালে 100 বার বললে কানা হিরজাম মিনাশ শাইতানি ইয়াওমাহু যালিকা হাত্তা ইউমসিয়া, ওই দিন সারা দিন সে শয়তান থেকে বেঁচে থাকবে, জিন শয়তানে কোনো ভাইরাস আর ধরতে পারবে না। আবার সন্ধ্যায় পড়লে সারা রাত বেঁচে থাকবে। আবার 10টা গোলাম আজাদ করার সওয়াবও পাইবে, 100টা নেকিও তার অর্জিত হবে, 100টা গুনাও মাফ হবে। ওই দিন তার মতো উত্তম আমলকারী আর কেউই হবে না পৃথিবীতে। হ্যাঁ, ওই ব্যক্তি যে তার চেয়ে বেশি যদি পড়ে এই কালেমা, কতগুলি ফজিলত। আবার মসজিদে ঢুকতে যদি কেউ নারী পুরুষ পড়ে আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম, এতটুকু বললে শয়তান বলে হুফিজা মিন্নি সাইরাল ইয়াউম, আজকে সারা দিনের জন্য এই লোকটা আমার থেকে বেঁচে গেল, সারা দিনের জন্য হেফাজত হয়ে গেল, কিছু করতে পারবে না। ঘর থেকে বের হতে যদি বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, ফেরেশতারা বলে হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা, তোমাকে সঠিক পথ দেখানো হয়েছে, তোমার যত বিপদ আপদ সব থেকে তোমাকে মুক্তি দেওয়া হয়েছে, তোমার সেফটির গ্যারান্টি দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্টিভাইরাস। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আসলে আমরা যে কি পড়তেছি কোরআনের মধ্যে আমরা বুঝি না, কি পাওয়ারফুল। আল্লাহু আকবার। আমাদের হাতে যেন অত্যাধুনিক সব মারণাস্ত্র কোরআন তুলে দিয়েছে শয়তানকে মারার জন্য। আর শয়তান আসছে বাঁশের লাঠি লিয়ে।
আপনার হাতে মেশিন গান, শয়তানের হাতে হলো বাঁশের লাঠি, পারবে? আপনার হাতে কোরআন আছে মানে কি আছে? মেশিন গান আছে আপনার হাতে। আপনার হাতে বিরাট একটা আধুনিক যন্ত্র আছে, শয়তানকে দমন করবে। আল্লাহ কোরআনের মাধ্যমে, এই কোরআনটাই হলো সেই হাতিয়ার, যে হাতিয়ার দিয়ে শয়তানকে আপনি দমন করবেন। শয়তান খালি হাতে বাঁশের লাঠি দিয়ে কি করবে? কিছু করতে পারবে না। অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। কিছু মহিলা আছে, জাদুকরণী আছে, এদের সাথে জিন থাকে, এরা গিরায় ফুঁ দেয়, ফুঁ দিয়ে জাদুটোনা করে, কাউকে মেরে ফেলে, পাগল বানিয়ে দেয়, স্বামী স্ত্রীতে বিচ্ছেদ ঘটায়, কাউকে কারো অবৈধ প্রেমে ফেলে দেয়, কারো প্রতি কারো ঘৃণা সৃষ্টি করে দেয়। এই শ্রেণীর মহিলারা আছে। এগুলির অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় চাই। এটাও হাতিয়ার। এই আয়াতটা অনেক বড় হাতিয়ার জাদুটোনা থেকে বাঁচার জন্য। অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, আর অনিষ্ট হতে হিংসুকের যখন সে হিংসা করে, হিংসুকের বদনজর লাগে। বদনজরে যত মানুষ মারা যায় এর সংখ্যা, আল্লাহ তকদিরে যত মানুষ মারা যায় তারপরে পরে এর সংখ্যা লক্ষ লক্ষ মানুষ মারা যায় বদনজরে। বাস অ্যাক্সিডেন্ট হয় বদনজরে, শিশু মারা যায় বদনজরে, গাভী মারা যায় বদনজরে, ফলের গাছ থেকে ফল ঝরে পড়ে বদনজরে। নবীজিকে বদনজর দিয়ে হত্যা করার জন্য কাফেররা কি করতে, আল্লাহ বলছেন যে কাফেররা তাদের বদনজর দিয়ে তোমাকে মাটিতে ধরাশায়ী করে দেওয়ার ষড়যন্ত্র করছে। যখন কোরআন শোনে বদনজর দেনেওয়ালাদেরকে নিয়ে আসতো, কিন্তু নবীজি কোরআনের বরকতে বেঁচে যেতেন। আমেরিকার এক বদনজরকারী তরুণ যুবক আছে, সে যদি কোনো বিল্ডিং এর পিলারের দিকে 5 মিনিট তাকিয়ে থাকে, পিলারটা বাস্ট হয়ে যায়। মানুষের নজরের মধ্যে এত বড় পাওয়া, মানুষের যে আত্মা, নফসের পাওয়ারটা দৃষ্টির মধ্যে কাজ করে। আল আইনু হাক্কুন ওয়ালাউ কানা শাইউন সাবাকাল কদরা সাবাকাতুল আইন। আল্লাহর তকদিরকে যদি কোনো জিনিস ফেল করতে পারতো তাহলে বদনজরে পারতো।
এত মারাত্মক। সাহল ইবনে হুনাইফ গোসল করতেছিলেন, আমের ইবনে রাবিয়া সাহাবী, দুইজনে সাহাবী। সাহল ইবনে হুনাইফ খুব সুস্থ ছিলেন, শরীরের চামড়া খুব উজ্জ্বল রঙের, গোড়া ফর্সা ছিলেন। আমের ইবনে রাবিয়া দেখে বললেন যে মা রাআইতু কাল ইয়াউমি ওয়ালা জিলদা মুখাব্বাতিন, আজকের মতো এত সুন্দর চামড়া জীবনে দেখি নাই, কোন পর্দানসীন তরুণীর চামড়াও এত সুন্দর না, সাহল ইবনে হুনাইফের গায়ের চামড়া যত সুন্দর। বাস এইটুকু বলছেন আর সাথে সাথে উনি মরা মরা অবস্থা, মারা যাচ্ছে। সাহাবীরা দৌড়ে গিয়ে নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহল ইবনে হুনাইফ তো এই অবস্থা। নবীজি বলেন, কাউকে সন্দেহ করতেছো, কেউ তাকে বদনজর দিয়েছে? হ্যাঁ, আমের ইবনে রাবিয়া এই বলছিল। ওকে ধরিয়ে আনো। আমেরকে ধরিয়ে আনার পরে উনি বললেন, আলামা ইয়াকতুলু আহাদুকুম আখাহু, কেন তোমাদের একজন তার ভাইকে হত্যা করে? হাল্লা বারাকতা আলাইহি, কেন বললা না বারাকাল্লাহু ফিক? কোন জিনিস ভালো লাগলে বলতে হবে বারাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ মাশাআল্লাহ বলে আর বদনজর লাগে না। আল্লাহর নামের পাওয়ারে ওই নজরের বিশাল পাওয়ারটা নষ্ট হয়ে যায়, কেন আল্লাহর নামের পাওয়ার হলে সবচেয়ে বড়, এই পাওয়ারের সামনে কোনো পাওয়ার টিকে না। পরে নবীজি বললেন যে গোসল করো। পরে আমের ইবনে রাবিয়া তার হাত, মুখ, হাঁটু পর্যন্ত পা এবং কোমর পর্যন্ত পানি ঢেলে একটা পাত্রে নেওয়া হলো। সাহাল মারা যাচ্ছে ওই অবস্থায়, ওই পানিগুলি তার মাথায় পিছন থেকে সারা শরীর দিয়ে প্রবাহিত করে দেওয়া হলো, পুরা সুস্থ। তো বদনজর হলো, যার বদনজর লাগে তাকে গোসল করিয়ে ওই পানি নজরকৃত ব্যক্তির গায়ে ঢেলে দিলে সাথে সাথে ভালো হয়ে যাবে। তোমাদেরকে যদি বলা হয় যে ভাই গোসল করো, হয়তো তোমার নজর লেগেছে, তাহলে গোসল করবা, লজ্জা মনে করো না, এটা যে কোনো লোকের লাগতে পারে, বরং তোমারও বদনজর তোমার চেহারা লাগতে পারে। আয়নার মধ্যে যদি দেখো তোমার চেহারাটা খুব সুন্দর, আর যদি বলে ইস কি মানিয়েছে আমাকে, বদনজর লেগে গেছে, চেহারা একেবারে অন্যরকম, বরণ টরণ উঠে বিশ্রী, বুঝতে হবে যে তোমার বদনজর লাগছে তোমার নিজের, কারণ তুমি মাশাআল্লাহ বলো নাই। মাশাআল্লাহ না বললে তোমার নজর তোমার উপরে লাগবে, বাপের নজর পোলাপানের উপরে লাগবে, স্বামীর নজর স্ত্রীর উপরে, স্ত্রীর নজর স্বামীর উপরে লাগবে, যদি মাশাআল্লাহ বারাকাল্লাহ অ্যান্টিভাইরাসটা ইউজ করা না হয়। এই অ্যান্টিভাইরাস লাগবে। বাগানে গিয়ে আম মা এবার অনেক আম হয়েছে, যাক ভালো করে খাবো, পরের দিন গিয়ে দেখেন যে পড়া শুরু হয়ে গেছে, ঝরতেছে। মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি তো আর বাইতে পারলাম না, তোর এই বদ নজরে তো গেলাম।
দাখালতা জান্নাতাকা কুলতা মাশাআল্লাহ, কেন বাগানে ঢুকে বললা না মাশাআল্লাহ? এই মাশাআল্লাহ না বলার কারণে সিডর আসবে, টর্নেডো আসবে, বিভিন্ন ধরনের আপদ বিপদ আসবে, ঝরে পড়বে, বাগান উজাড় হয়ে যাবে। কেন? অ্যান্টিভাইরাস ইউজ করে নাই, মাশাআল্লাহ বলো নাই। এক ব্যক্তির গোটা বাগান টর্নেডোতে উড়ে গেছে, কেন? সে মাশাআল্লাহ বলে না। এই জন্য সূরা আল কাহফের মধ্যে এক পৃষ্ঠা জুড়ে ওই ব্যক্তির এই বাগান ধ্বংসের কাহিনী বলা হয়েছে, মাশাআল্লাহ কেন বলে নাই? যদি তুমি বলতা মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ যা দিয়েছেন আল্লাহর ক্ষমতা দিয়েছেন, এইটা যদি বলতা তাহলে কিচ্ছু হতো না বাগানের। তো অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এগুলি সত্য। কোরআনের সর্বশেষ দুইটি সূরা জিন, শয়তান, জাদু টোনা, বদনজর ইত্যাদি থেকে বাঁচার মহা মহা একটা ফর্মুলা আল্লাহ দিয়েছেন, পাওয়ারফুল একটা হাতিয়ার দিয়ে দিয়েছেন। এইটা দিয়ে তুমি সব জাদু টোনা এগুলি থেকে তুমি বাঁচতে পারবে। তার